আজ সকাল 7টার ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে পীরবাহা গ্রামে কি শায়িত রয়েছেন প্রথম তুর্কি সুলতান? কারো কারো মতে এই গ্রামে পীর বাহাউদ্দিনের সমাধি রয়েছে। এই অঞ্চলের মানুষ কেন আজও খাটে না ঘুমিয়ে মাটিতে অথবা সিমেন্ট দিয়ে বাধাই করা বেদিতে ঘুমান? এখানে একটি দিঘি রয়েছে, তার নাম কি? সেন বংশের শেষ রাজা কার ভয়ে পূর্ব বাংলায় পাখির পালিয়ে যান? সেন বংশ প্রভাব বিস্তার করেছিল বলেই কি এই অঞ্চলটি আজও হিন্দু অধ্যুষিত? এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেম। আজ আমরা দর্শকদের নিয়ে যাব সেই গ্রামটিতে। গঙ্গারামপুর শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরে অবস্থিত প্রাচীন পীরপাল গ্রাম। মনে করা হয় এই গ্রামেই শায়িত আছেন বাংলা বিজয়ী প্রথম তুর্কি সুলতান বখতিয়ার খলজি। এ নিয়ে বিতর্কও রয়েছে। সামনে একটি বোর্ডও দেওয়া আছে, কিন্তু অনেকের মতে এটি বখতিয়ার খলজির সমাধি নয়, এটি পীর বাহাউদ্দিনের সমাধি। সেই পীরের নামেই এই গ্রামের নামকরণ হয়েছে পীরপাল। এই গ্রামেই একটি রীতি প্রচলিত আছে যে এই গ্রামের মানুষ নাকি পীরের জন্য কেউ খাটে ঘুমন না, মাটিতে বা মাটি এবং কংক্রিটের তৈরি বিছানায় ঘুমন, যেহেতু পীর এখানে মাটিতে শায়িত। যদিও এই সব জিনিস এখন খুবই কমে গেছে। এখানে একটি দিঘিও আছে যাকে পীরপাল দিঘি বলা হয়। গত 1191 খ্রিস্টাব্দে তিনি সেন বংশের শেষ রাজা লক্ষণ সেনের আমলে বাংলা আক্রমণ করেন। ঐতিহাসিকদের দাবি অনুযায়ী ভয়ে লক্ষণ সেন পূর্ববঙ্গে পালিয়ে যান। তারপর থেকে তিনি গৌড়ের সুলতান হিসেবে পরিচিত হন। তিব্বতের ব্যর্থ অভিযান থেকে তিনি রাজধানী দেবকোটে ফিরে এসে অসুস্থ হয়ে পড়েন। এখন মনে করা হয় অসুস্থ থাকাকালীন আলী মর্দান খলজি কর্তৃক ছুরিকাঘাতে নিহত হন। গ্রামটিতে প্রবেশ করলে অনেক প্রাচীন স্থাপত্যের ধ্বংসাবশেষের অংশ এবং অনেক পুরনো পাথর দেখতে পাওয়া যায়। গ্রামটি কিন্তু পুরোপুরি হিন্দু অধ্যুষিত অঞ্চল। কেমন করে যাওয়া যাবে এই গ্রামটিতে? দক্ষিণ দিনাজপুরের পীরপাল গ্রামের অবস্থান গঙ্গারামপুরের নারায়ণপুর গ্রামে। শহর থেকে যার দূরত্ব মাত্র 6 কিলোমিটার। গঙ্গারামপুরের রূপকথা সিনেমা হল মোড় থেকে ডান দিকে গেলে সোজা রাস্তা দর্শনার্থীদের পৌঁছে দেবে সরাসরি পীরপাল গ্রামে। যেহেতু গ্রামটিতে ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, তাই এই গ্রামকে ঘিরে নানান গল্প লোকমুখে প্রচলিত রয়েছে। তবে স্থানীয় মানুষ চাইছেন গ্রামটিকে হেরিটেজ ঘোষণা করে এলাকাটির সংস্কার সাধন করা হোক। দক্ষিণ দিনাজপুরের পীরপাল গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj.
বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।